আজ নিয়ে চলে আসলাম মিক্সড মোমোর রেসিপি। মিক্সড মোমো কেন বললাম, এর মধ্যে সবজির সঙ্গে সঙ্গে আমি চিকেনও অ্যাড করেছি। কতটা জুসি হয়েছে দেখেই নিন। চলুন প্রথমেই স্যুপটা বসিয়ে নিই। কড়াইয়ে ওই দুই টেবিল স্পুন মতো অয়েল দিলাম। বেশি তেল কিন্তু এই স্যুপটা বানাতে লাগবে না। তেলটা একটু গরম হয়ে গেলে পরে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিলাম। এবারে আমি নিয়ে নিয়েছি কয়েকটা চিকেনের পিস, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, একটু বাঁধাকপি কুচি আর হলো গাজর কুচি। কিছুটা একটু ক্যাপসিকামও দিয়েছিলাম। সবজির পরিমাণটা একদমই কম দিলাম, আপনারা একটু বাড়িয়ে নিতে পারেন। আমার ঘরের বাচ্চা কাচ্চা সবজি খেতে ভালোবাসে না, তাই আমি এইভাবে চিকেনের সঙ্গে মিক্সড করে মোমো বানিয়ে খাইয়ে দিই। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে একটুখানি এর সঙ্গে সতে করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যাতে চিকেনটাও সিদ্ধ হয়ে যায় আর আমার স্যুপে যেটুকু জল লাগবে সেটুকুও পেয়ে যাই আমি। খুব একটা বেশি জল দিলাম না, যেহেতু স্যুপটা আমি খুব একটা বেশি বানাচ্ছি না। একটু নাড়াচাড়া করে মিক্স করে দিয়ে এবারে ফুটতে বসিয়ে দেবো। ওখানে স্যুপটা ফুটতে ফুটতে আমি মোমোর ময়দাটা মেখে নেবো। এখানে আমি কাপ মেপে তিন কাপ মতো ময়দা নিয়েছি। আমি সামান্য নুন দিয়ে আর অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে ভালো করে একটা ডো মেখে নেব। জলটা কিন্তু আমি রুম টেম্পারেচারেরই ইউজ করব। ডোটা আমার মাখা হয়ে গেছে। এবারে একটুখানি ভালো করে মুথে নিয়ে সামান্য উপর থেকে তেল দিয়ে আমি ভালো করে আরেকটু মেখে এটাকে রেস্টে রাখবো। এই তেলটা আপনারা কিন্তু প্রথমে নুনের সঙ্গেও ময়ম দিয়ে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় তখন না দিয়ে এই লাস্টে একটু তেল দিয়ে মাখিয়ে রেখে দিলে পরে ময়দাটা সফট বেশি থাকে। এবারে স্যুপটা আবার ফুটে গেছে। চিকেনগুলোকে আমি এবারে তুলে নেব। তুলে দুটো চামচের সাহায্যে এটাকে ছাড়িয়ে নেব। আপনাদের হাতে সময় থাকলে একটু ঠান্ডা করে নিয়ে তারপরেও করতে পারেন। এবার ওই চিকেন শেড করাগুলো আমি স্যুপের মধ্যে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে সামান্য আরেকটু ফুটিয়ে নিয়ে দু চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে অ্যাড করে দেবো। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হলো স্যুপটা তাহলে সামান্য একটুখানি গাঢ় হবে। এই যে কর্নফ্লাওয়ারটা আমি অ্যাড করে দিয়ে একটুখানি নাড়িয়ে ফুটিয়ে নামিয়ে নেব। এইভাবে কিন্তু আমি চিকেন স্যুপ বানাই। আপনারা কিভাবে বানান কমেন্টে জানাবেন আমাকে। এবারে মোমোর পুরটা বানাবো। তার জন্য আবার কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিলাম, আর এর মধ্যে এখন ফোড়নে দেব হলো রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচি।
পেঁয়াজ, রসুন আর আদাটাকে ভালো করে একটুখানি তেলে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি মাংসের কিমাটা, যেটা আমি মিক্সির জারের মধ্যেও ঘুরিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে এটা একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। মাংসের কিমাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে চপ করে রাখা ক্যাপসিকাম, গাজর আর হলো বাঁধাকপি সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে এখন মিক্স করে নেব। এবার কিছু সস অ্যাড করব। দুই স্পুন মতো সয়া সস দিয়ে দেবো, কিছুটা চিলি সস, কিছুটা টমেটো সস আর সামান্য একটু ভিনিগার। সসগুলো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দেবো নুন আর গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকে এখন ভালো করে মিক্স করে নেব। সসটা যদি আপনারা অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে শুধু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়েও করতে পারেন। সসটা দিলে পুরটার টেস্টটা আরও বেশি ভালো হয়। এটা ভাজা ভাজা আমার হয়ে গেছে। উপর থেকে আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। আপনারা ধনে পাতা না দিতে চাইলে নাও দিতে পারেন। তারপরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা হতে রাখবো। এবারে মোমোটাকে বানানোর পালা। এখানে আমি ময়দা থেকে এরকম ছোট্ট ছোট্ট করে লেচি বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটা বড় রুটি বানিয়ে সেটা দিয়ে কিছু কাটার দিয়ে ছোট ছোট করে কেটে নিতে পারেন। আমার এরমভাবে সুবিধা হবে তাই আমি এরকমভাবে বানালাম। ছোট্ট ছোট্ট রুটির আকারে আমি এটাকে বেলে নিচ্ছি। খুব মোটা হবে না, খুব পাতলা হবে না, থিকনেসটা দেখে আসলে আশা করি বুঝতে পারছেন। এর মধ্যে এবারে পরিমাণ মতো পুর দিয়ে আমি একটা নর্মাল শেপ দেবো। আমি যেটা পারি সেটা আপনাদের সুবিধা মতো আপনারা যদি আরও ভালো মোমোর শেপ দিতে পারেন সেগুলোও দিতে পারেন। আমি দুই সাইড দিয়ে একটুখানি টেনে টেনে এরকম ভাঁজ করে দিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে শেপটা দিলাম। আমি এর থেকে ভালো মোমোর শেপ দিতে পারি না, তাই জন্য আমি এটাই সহজ হয় বলে এটাই দিই। এবারে স্টিমারটা বসিয়ে রেখেছিলাম জল দিয়ে। আমার যেহেতু মোমো স্টিমার রয়েছে তাই আমি এটাতে বানাচ্ছি। আপনাদের যদি স্টিমার না থাকে সেক্ষেত্রে ওই যে ফুটো ফুটো ঝুড়ির থালাগুলো হয় তার উপরেও একটা কড়াইয়ের উপরে জল গরম করে সেটার মধ্যে রেখেও করতে পারেন। দিয়েছিলাম কুড়ি মিনিটের জন্য স্টিমে। এই যে দেখুন আমার মোমোগুলো একদম রেডি হয়ে গেছে। এবার স্যুপের সঙ্গে আর সসের সঙ্গে সার্ভের পালা।
রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও নিত্য নতুন রেসিপি আমি এই চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করে থাকব। আপনারাও জানাবেন আপনারা কিভাবে মোমো রেসিপি বাড়িতে বানান, তাহলে আমিও সেটা বাড়িতে ট্রাই করে খেয়ে দেখব। আজ আসি, টাটা, সবাই ভালো থাকবেন।